হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি একটা ভিন্ন ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর হ্যাঁ, স্কিপ কিন্তু একদম করবে না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা আমার পাশে থেকেও আমাকে প্রথম থেকে সাপোর্ট করো। আর একটা রিকোয়েস্ট থাকবে যে প্লিজ ভিডিওগুলো পুরোপুরি দেখো কিন্তু। তো চলো, আজকে যেই ব্যাপারটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে গাছপালা যেগুলো আমাদের চারপাশে থাকে, তাছাড়া কীভাবে আমরা বাড়িতে আর কি খুব কম খরচেই শাকসবজি চাষ করতে পারবো একদম চাষি ভাইদের মতো। তো ব্যাপারটা হচ্ছে যে যারা গ্রামের দিকে থাকে তাদের দিকে কিন্তু জমি জায়গা যেহেতু প্রচুর থাকে, সুতরাং কিছুটা জমিতে হলেও তারা কিন্তু শীতকালীন বলো বা গ্রীষ্মকালীন যেগুলো ফসল হয় বা যে সকল শাকসবজি হয় তারা কিন্তু নির্দ্বিধায় নিশ্চিন্তে সেগুলো চাষ করে খেতে পারে। কিন্তু তা বলে কি তাদের খরচ খরচা নেই? অবশ্যই আছে, কিন্তু দেখো তারা রাসায়নিক সার না প্রয়োগ করে কিছু জৈবিক সার প্রয়োগ করেও কিন্তু সেই ফসলগুলোকে বা শাকসবজিগুলোকে খুব উন্নত মানের করে তুলতে পারে আর একদম টাটকা শাকসবজি তারা খেতে পারে। কিন্তু আমরা যারা শহরে বাসী তারা আমরা কী করি, ম্যাক্সিমাম শাকসবজি বলো মাছ মাংস বলো সব কিছুই কিন্তু আমরা কিনে খাই। গ্রামের মানুষরা যে একদম কিনে খায় না তা নয়, তারাও আজকাল কিনেই খাচ্ছে। কিন্তু আমাদের শহরের মানুষদের সমস্যাগুলো দেখা দিয়েছে আরও বিশেষ করে, আর সেই কারণেই বেশি বেশি বাড়ছে বিভিন্ন রকমের রোগ। তো রোগ রোগ থেকে তো বাঁচার কোনো উপায় নেই, কিন্তু কিছুটা উপায় হয়তো আমরা নিজেদের মধ্যেই বের করে নিতে পারবো। যেমন ধরো, টবের মধ্যেও কিছু কিছু শাকসবজি কিন্তু আমরা চাষ করতে পারি, কিংবা যদি অল্প মাটি থাকে, কিংবা ধরো পুরনো কোনো গামলা, সেসব ফেলে না দিয়ে সেগুলোতে কিন্তু আমরা অনেক কিছুই চাষ করতে পারি। শুধু আমাদের যেটা দরকার সেটা হচ্ছে মাটি আর কয়েকটা জৈব সার। আর কিছু কিছু এমন সার আছে যেগুলো কিন্তু আমাদেরকে কিনতেও হবে না আর টাকাও খরচা করতে হবে না বেকার বেকার। যেমন ধরো এই যে কলা খাওয়ার পরে কলার যে কলার যে ছিলকাও থাকে সেটা ফেলে না দিয়ে সেটাকে শুকিয়ে যদি আমরা গাছের গোড়ায় দিই বা জলের মধ্যে মিক্স করে যদি আমরা সেটাকে দিই, তাহলেও কিন্তু সেটা সার হিসাবে গাছের খুব ফলন ভালো করে। তো আমার এখানে আমার টবে এইবারে আর কি এই বছরে অ্যালোভেরার প্রচুর চারা হয়েছিল, তো সেগুলো থেকে দুটো চারা তুলে আমি এই যে এরকম কন্টেনারের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, একটু মাটি দিয়েছিলাম আর একটু সুফলা দিয়েছিলাম। জানি না সুফলাটা দেওয়াটা ঠিক হবে কি না। তো যাই হোক, আজকাল শাকসবজির যা দাম, তাতে আমার মনে হয় যে কিছু কিছু শাকসবজি মনে হয় আমরা নিজেরাও কিন্তু চেষ্টা করলে বাড়িতে চাষ করতে পারি। তার মধ্যে ধরেছে ধরো আছে ধনেপাতা, লঙ্কা, টমেটো আর তারপরে তোমার আলু, এইগুলো। তো কীভাবে কী করতে হবে আজকাল তো ইউটিউবের বিভিন্ন চ্যানেলে তোমরা সেগুলো নিশ্চয়ই পেয়েই যাবে খুঁজলে পরে। তবুও যদি তোমরা চাও যে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, তাহলে অবশ্যই আমি পরবর্তী যদি কোনো ভিডিও বা ব্লগ দিই সেগুলোর মধ্যে আমি কিন্তু সেগুলো অবশ্যই দেবো যে কীভাবে কী করতে হবে। তো যাই হোক, গিয়েছিলাম ছেলেকে নিয়ে একটা কাছাকাছিরই আর কি মলে, যেখান থেকে কয়েকটা জিনিস নেওয়ার ছিল। তারপরে সবজি নিলাম। সবজির দাম শুনে তো পুরো একদম চক্ষু চড়ক গাছ। সবকটা সবজি আশি টাকা, সত্তর টাকা কি একশো টাকা এরকম করে দর আর কি। তো যাই হোক, আবার ষাট টাকা কেজি যেগুলো সবজি আছে সেগুলো যদি তুমি সব মিলিয়ে এক কেজি নাও ষাট টাকা, সেগুলো আবার তিন চার রকম সবজি মিক্স করে তোমাকে দেবে। আর নইলে এক একটা সবজি সে ষাট টাকা কেজি করে নিতে হবে। তাহলে তোমার বেশ অনেক, মানে একটা সবজিই তোমাকে নিতে হবে পাঁচশো হয়তো নিলে, সেটা শুধু সেটাই রয়ে গেল। আর ষাট টাকা কেজি করে নিলে পরে পুরো বিভিন্ন রকম সবজি তোমাকে মিক্স করে দেবে। তো জানি না তোমাদেরকে কতটা কি বোঝাতে পারলাম। তারপরে ধরো এই যে মেথি শাক, মেথি শাকও যদি তোমরা চাও তোমরা কিন্তু অল্প মাটিতে চাষ করতে পারো। তারপরে পেঁয়াজ শাক এগুলো আর কি। তো আমার তো এগুলো করার অনেক দিন থেকেই ইচ্ছা ছিল, কিছু কিছু জিনিস আমি করে উঠতে পেরেছি, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো পরবর্তী ব্লগে। তো এখানে দেখো আমার হাজব্যান্ড বাজার করে এনেছিল এই যে টমেটো, বেগুন। তো এই বেগুন টমেটো এগুলোর কি সুন্দর দেখতে, তাই না? কিন্তু এগুলোতে যে কতটা পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে সেটা আমরা সবাই জানি, অথচ আমরা তাও দিনের পর দিন খেয়েই চলেছি। যাদের জমি জায়গা আছে তারা কিন্তু চাষ করছে, একদম খাঁটি জিনিস খাচ্ছে গ্রামের মানুষেরা। কিন্তু আমরা শহরবাসীরা বাধ্যতামূলকভাবে কিন্তু এগুলো জেনে বুঝেই খাচ্ছি, মানে শরীরের মধ্যে আমরা কিন্তু এক প্রকার বিষই ঢুকিয়ে ফেলছি বলতে পারো। আর এদিকে দেখো মাছ মাংস যেদিন ভালো লাগে না সেদিন মনে হয় একটু ভিন্ন ধরনের কিছু রান্না করি। তো সেই কারণে আমি কাঁচকলার কোপ্তা বানিয়েছিলাম। কাদের কাদের কাঁচকলার কোপ্তা ভালো লাগে বলো। আর কোপ্তা যে কাঁচকলা নেওয়ার পরে বাকি যে ছোকলাটা ছিল সেটা ফেলে না দিয়ে সেটা দিয়ে আমি ভাবলাম যে ভর্তা করবো আর কি কাঁচকলার। তো সেটা করা হয়নি, যেদিন করবো সব অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো কাঁচকলার কোপ্তা খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও বন্ধুরা। আর ভিডিও দিতে একটুখানি দেরি হচ্ছে সব কিছু সামলে ঠামলে আর কি, তো সেটা একটুখানি তোমরা ম্যানেজ করে নিও। আমি চাইবো মানে পরবর্তী ব্লগগুলো ঠিকঠাক টাইম মতো যাতে আমি দিতে পারি সেটাই। জানি আমার চ্যানেলে অনেকে নতুন নতুন বন্ধু হয়েছো, একটু টাইমিংয়ের প্রবলেমের জন্য তোমরা হয়তো সকলে আমার ভিডিও বা ব্লগ দেখতে পাচ্ছ না। আর আমি একটা জিনিস বুঝতে পারছি না যে তোমরা কেউ কমেন্ট করছো না কেন, তোমরা কি কোনো নোটিফিকেশান পাও না আমার ব্লগ কিংবা ভিডিও কিংবা শর্টসের? যদি সেই ব্যাপারটা হয় সেটা নিয়েও আমাকে একজন হলেও একটুখানি কমেন্ট করে জানিও। আর এই দেখো এটা হচ্ছে নকল মাটি বা ক্লে, যেটাই তোমরা বলতে পারো এখনকার দিনে। তো এখনকার মাটিগুলো, শহরের মাটিগুলো হয়েছে একদম বিষাক্তকর। তো সেই কারণে এইসব বেরিয়েছে যাতে কি বাচ্চাদের কোনো রকম ইনফেকশন বা রোগ জীবাণু হাতে না ছড়ায়, কারণ হাত থেকেই সোজা রোগ জীবাণু কিন্তু পেটে চলে যায় খাবারের মাধ্যমে। তো এই জন্য এইসব আর কি ব্যবস্থা। আর এদিকে দেখো ছেলেকে কিছু টাস্ক দিয়েছিল আর কি, বাড়ির কাজ দিয়েছিল তার ক্লাস টিচার, তো সেগুলোই আর কি ওই কিছু না সেরকম রং টং করছিল।
তো তোমরা হয়তো বানিয়ে দিচ্ছি, বানিয়ে দিচ্ছি, এই যে এই যে বানিয়ে দিচ্ছি।
আমার হাজব্যান্ড ওকে বসিয়ে বসিয়ে সেগুলোকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো কোনটা ঠিক কোনটা ভুল, ঠিক করে করো এইসব আর কি।
তো তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে আমার ছেলের ভয়েসটা শুনতে পারবে, সেটা একটুখানি ইগনোর করে যেও।
আর এই দেখো রাস্তার ধারে ধারে কত কচুর গাছ হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, আমাদের চারিপাশে বিভিন্ন রকম গাছ আছে, কিন্তু সেগুলো অযত্নতেই রয়ে যায়, আমরা সেগুলো একটু হলেও দেখি না। তারপরে যে যেমন দূর্বা ঘাস, অনেককেই কিন্তু দেখি এখনও, এমনি তো ফুলের দোকানে পাওয়াই যায় দূর্বা ঘাস, কিন্তু তবুও দেখি রাস্তার ধারে যেসব ঘাসগুলো হয়ে থাকে সেগুলোও কিন্তু কিছু হলেও নিয়ে যায়, যেমন জন্মদিন, তারপরে ধরো কোনো শুভ কাজে, এসবের সময় তো সবসময় আমাদের দূর্বা ঘাস লাগে, তাই না? আর এই যে আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে আনছিলাম, শরীরটা কিছুদিন ধরে ভালো যাচ্ছে না, তো সেই জন্যই আর কি রিক্সায় করে আসা। আর স্কুলে ছিল তাদের এক বন্ধুর জন্মদিন, তো সেই বন্ধুর তরফ থেকে আর কি কিছু গিফট দিয়েছে সব বাচ্চাদেরকেই। তার মধ্যে চকলেট ছিল, তারপরে মানে ওই ডেয়ারি মিল্ক, তারপরে চিপস ছিল, বিস্কিট ছিল, প্লাস ছিল কালার পেন্সিল। তো এই যে তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, এ দেখো এরকম প্যাকেটটা ছিল, আর প্যাকেটের মধ্যে কী কী ছিল তোমাদেরকে সবটাই আমি দেখাচ্ছি। এই যে ডার্ক ফ্যান্টাসির একটা বিস্কিট প্যাক ছিল, একটা লেজের এই যে চিপস, তারপরে হচ্ছে তোমার ডেয়ারি মিল্ক, আর ওই যে ডমসের কালার পেন্সিল। তো বেশ ভালো অ্যারেঞ্জমেন্টই করেছিল, আর ছেলে গেছিলো বলে বেশ ভালোই হলো। ও বলতো রোজই যে গিফট কেউ দেয় না, গিফট কেউ না দেয়, আলটিমেটলি গিফট।